জীবনের অর্ধেকটা সময় মাটির বাড়িতেই পার করেছি, মাটির বাড়িতেই জন্ম, মাটির বাড়িতেই বেড়ে ওঠা, তাই মাটির বাড়ির প্রতি আলাদা একটা টান রয়েছে। মেহমান বাড়িতে যাওয়ার সময় তো খালি হাতে যাওয়া যায় না, মিষ্টি নিতেই হবে। বাসা থেকে বের হয়ে চার মাথায় এসে প্রথমে মিষ্টি নিয়ে নিলাম। আকবরিয়ার মিষ্টি বেশ ভালো, তাই এখান থেকে সবচেয়ে ভালো মিষ্টিটা নিয়ে নিলাম। তারপরে রওনা দিয়ে দিলাম। আজকের আবহাওয়াটা অনেক বেশি সুন্দর ছিল, দুপুরের দিকে বৃষ্টি হয়েছে, আবার কিছুক্ষণ পরেই রোদ উঠেছে। কি সুন্দর একটা জায়গা, মৃদু বাতাস বইছে, তাই কিছুক্ষণের জন্য দাঁড়িয়েছিলাম। যেহেতু মাঠের ধান কাটা শেষ হয়ে গেছে, এই সময় মাঠে যে ধানগুলো পড়ে থাকে সেগুলো পাখিরা খেতে আসে। এক ঝাঁক কবুতর খুঁটে খুঁটে ধান খেয়ে দেখেন তারা মনের আনন্দে উড়ে বেড়াচ্ছে। গ্রামের এমন সুন্দর দৃশ্যগুলো দেখতে যেমন ভালো লাগে, তেমন মনেও শান্তি লাগে। যাই হোক, আমরা কিছুক্ষণ পরে চলে আসলাম আমাদের সেই মাটির বাড়িতে। এটা হলো মাটির একটা রিসোর্ট। মাটির রিসোর্টগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে। দেখেন এই বাড়িটা দেখে মনে হচ্ছে মাটির ছোট্ট একটা রাজপ্রাসাদ। এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে, দেখেই তো অনেক বেশি ভালো লাগছে। ইটের তৈরি দালান কোঠার চেয়ে এমন একটা মাটির বাড়ি যদি থাকে তাহলে কি বার লাগে। বাড়ির বাইরে তো দেখালাম, এবার দেখাই মাটির ঘরগুলো। দরজা খুলে ঘরে ঢুকলাম, দেখেন ঘরের ভিতরটা কত সুন্দর করে সাজানো গোছানো। মাটির বাড়িগুলো কিন্তু এমনি থেকেই অনেক ঠান্ডা থাকে গরমের সময়। জানালাগুলো খুলে দিলেই কিন্তু বাইরে থেকে বাতাস এসে ঘরটা আরো বেশি ঠান্ডা করে। মাটির বাড়িতে এসির প্রয়োজন হয় না, জানালা খুলে দিলেই এসির বাতাস পাওয়া যায়। এখানে কিছু জিনিস রাখা ছিল, আমরা এই জিনিসগুলোকে গ্রামের ভাষায় কিন্তু বলি ডালা খৈসালা। ঘরের মধ্যে দুই পাশে দুইটা বেড আছে, সাইড টেবিল আছে আর একটা ড্রেসিং টেবিল আছে। যাই হোক, এখন আমরা সবাই মিলে দুপুরের খাওয়া দাওয়া করব। ভাইয়ারা কিন্তু নিজে হাতে আমাদের জন্য দুপুরের খাওয়া দাওয়ার আয়োজন করেছে। বগুড়ার ঐতিহ্যবাহী খাবার অর্থাৎ গরুর মাংস দিয়ে আলুঘাটি রান্না করা হয়েছিল। উত্তর অঞ্চলের সবচেয়ে জনপ্রিয় রান্না হচ্ছে গরুর মাংস দিয়ে আলুঘাটি। মাটির বাড়িতে বসে মাটির থালাতে আজকে সবাই মিলে ভাত খাবো। ভেবেছিলাম একটা রাত থাকবো, রাতে সবাই মিলে পিকনিকের আয়োজন করব, কিন্তু সেটা আর হলো না। আমাদের সাথে সাথী আপুর আসার কথা ছিল, কিন্তু সাথী আপু পরে আসতে পারেনি। যাই হোক, কি আর করার, পিকনিকের আয়োজন আর করা হলো না। সবাই মিলে যখন একসাথে আসবো তখন ইনশাল্লাহ পিকনিকের একটা আয়োজন করা হবে। খাওয়া দাওয়া করার পরে ভাইয়া বলল, চলেন আমার খামার থেকে ঘুরে আসি। খামারের পাশে বিশাল বড় একটা বিল আছে, যেই বিলটার নাম বাঁকা দিঘি। এই বিলটা আপনারা কে কে চিনেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এটা হলো ভাইয়াদের সুখের খামার, অর্থাৎ এখানে গরু, ছাগল, হাঁস, মুরগি সবকিছুই পালন করা হয়। খামারটা বিশাল বড়, তো গরু দেখার জন্য গরুর খামারে ঢুকলাম। অনেকগুলো গরু আছে, তো তাদেরকে খাবার দেওয়া হবে, তাই খাবার রেডি করে নিচ্ছে। আমার অনেক দিনের ইচ্ছে গ্রামের বাড়িতে গিয়ে একটা খামার বাড়ি বানাবো, সেখানে গরু, ছাগল, ভেড়া, হাঁস, মুরগি সবকিছু পালন করব। জানি না আমার এই স্বপ্নটা কোনোদিন পূরণ হবে কিনা। শুধু গরু ছাগল পালন করব বলে তো আর গরু ছাগল পালন করা যায় না, ইনভেস্টের বিষয় আছে, আবার সেখানে নিজে উপস্থিত থেকে আবার সেগুলোর প্রতি যত্ন নিতে হবে, অনেক অনেক পরিশ্রম করতে হবে। তবে যেহেতু স্বপ্ন দেখেছি, আল্লাহ চাইলে ইনশাল্লাহ একদিন সেই স্বপ্নটা পূরণ করব। যাই হোক, মাটির এই বাড়িটা থেকে আমার কোনোভাবেই যেতে ইচ্ছে করছে না, কিন্তু রাতে তো আর থাকা যাবে না। যদি সবাই মিলে আসতাম তাহলে রাতে থেকে যেতাম। যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, টাটা।